আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চারই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার চলে আসলাম কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজার নিমসার কাঁচা বাজারে। আসুন আমরা আজকে বাজারের সকল আপডেট জানবো। এই যে অনেক সুন্দর ফ্রেশ বেগুন কিন্তু আজকের বাজারে, এই যে দেখতে কিন্তু টাটকা। আজকে কত করে দাদা? তিরিশ পঁয়ত্রিশ আজকের বাজারে বেগুন, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে। এই যে অনেক সুন্দর টাটকা ফ্রেশ ফুলকপি কিন্তু দেখুন আজকের বাজারে ফুলকপি, ফুলকপি কিন্তু দেখতে সুন্দর। কত করে ফুলকপি এই যে বাজারে কত করে চলে? ষাট টাকা পিস, ষাট টাকা পিস আজকের বাজারে যে ফুলকপি। এই যে নিমসার বাজার, এই যে ঐতিহ্যবাহী নিমসার কিন্তু করলা দেখুন আজকের বাজারে করলা আছে, উস্তা আছে। এই যে অনেক সুন্দর করলা। কত উস্তা কত? করলাটা কত করে? সত্তর। করলা সত্তর, আর উস্তাটা পঁয়ষট্টি টাকা। এই উস্তা পঁয়ষট্টি টাকা আজকের বাজারে, আর করলাটা সত্তর, প্রায় কাছাকাছি সত্তর আবার পঁয়ষট্টি টাকা আজকের বাজারে। আরো আছে সবজি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে শশী, আজকের বাজারে শশীও আছে। শশী কত করে দাদা? যা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। আর কয়টাটা? এই যে শশী আজকের বাজারে তিরিশ পঁয়ত্রিশ। আর কয়টা বিক্রি হচ্ছে? এই যে কয়টা আছে, কয়টা আছে, এই যে কয়টা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ। এই যে আজকের বাজার। এই যে দেখুন ঐতিহ্যবাহী নিমসার বাজার কিন্তু আজকে মিষ্টি কুমড়ার সমাহার। মিষ্টি কুমড়া একদম, এটা কিন্তু চালানো না, দেশি মিষ্টি কুমড়ার সমাহার আজকে। হ্যাঁ, মিষ্টি কুমড়া দাম জানানোর চেষ্টা করছি আমি আপনাদের। কত করে হয়েছে মিষ্টি কুমড়া? এই যে পঞ্চাশ পাঁচচল্লিশ। এই যে আজকের বাজারে মিষ্টি কুমড়া পঞ্চাশ পাঁচচল্লিশ টাকা করে মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে। এই পাশে আছে জালি চাল কুমড়া কত? চাল কুমড়া চল্লিশ। এই যে চল্লিশ আজকের বাজারে চল্লিশ। চাল কুমড়া দেখুন ফ্রেশ সুন্দর কিন্তু আজকের বাজারে। এই যে সিম বটবটি আজকের বাজারে বটবটি, বটবটি আছে। বটবটির দাম কত যা? আশি টাকা আজকের বাজারে বটবটি বিক্রি হচ্ছে। আর যে পাহাড়ি সিম, বাড়ি সিমটা, ছোট ছোট সিমটা, সেটা হচ্ছে ষাট টাকা। আর দেশি সিম এটা হচ্ছে আশি টাকা করে আজকের বাজারে। এইটা হচ্ছে আশি টাকা আজকের বাজারে বটবটি।
এই যে দেশি টমেটো, একদম দেশি টাটকা টমেটো ফ্রেশ, নিমসার বাজার আজকের টমেটো। আজকে কত করে টমেটো? নব্বই আশি, আশি নব্বই। এই যে আশি নব্বই টাকা দেশি, দেশিটা আশি নব্বই টাকা করে একদম টমেটো। দেখুন একদম সুন্দর কিন্তু টমেটোগুলো ফ্রেশ। এই যে টমেটো আশি টাকা নব্বই টাকা করে। এই যে কাঁচামরিচ, এই যে আড়তের ভিতরে কাঁচামরিচ, আড়তের ভিতরে আজকে কাঁচামরিচ বিক্রি হচ্ছে কত করে রে মরিচ? চল্লিশ। এই যে চল্লিশ টাকা পাইকারিতে বিক্রি হচ্ছে আজকে কাঁচামরিচগুলো। এই যে কাঁচামরিচ চল্লিশ টাকা করে আজকের বাজারে বিক্রি হচ্ছে। এই যে সিম দেখুন, পাতা সিম, এই যে দেশি পাতা সিমটা কিন্তু সুন্দর, দেখতে সুন্দর। আজকের বাজারে পাতা সিম চলছে কত করে? পঞ্চাশ টাকা কেজি আজকের বাজারে পাতা সিম। এই যে পাতা সিম বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা। এই যে আড়তের ভিতরে অনেক সুন্দর। এই যে আজকের বাজারে গাজর কিন্তু আছে, এই যে একদম ফ্রেশ টাটকা গাজর। আজকের বাজারে গাজর বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা করে পাইকারি কেজি বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ গাজর। আজকের বাজারে অনেক সুন্দর গাজর পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এই যে এই পাশে কিন্তু নতুন আলু আছে, একদম নতুন আলু, এবার সিজনের নতুন আলু। এটা কিন্তু ডায়মন্ড না, গ্যানোলা। এটা পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে গ্যানোলা নতুন আলুটা, নতুন আলু বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে। এই যে আড়তের ভিতরেই কিন্তু সব সবজির সমাহার। এই যে সাদা বেগুনটা, যেটা সাদা দেখতে সাদা, এই যে বেগুন, সাদা বেগুনটা এটা তিরিশ টাকা করে আজকের বাজারে বিক্রি হচ্ছে, তিরিশ টাকা করে কিন্তু এ বাজারে আজকের বাজারে নিমসার বিক্রি হচ্ছে তিরিশ টাকা সাদা বেগুনটা। এই যে এই পাশে আছে মারফা, দেখুন যেটাকে মারফা বলে, এই যে মারফা আছে পঁয়ত্রিশ, বেগুন তিরিশ, মারফা পঁয়ত্রিশ আজকের বাজারে। এই যে পঁয়ত্রিশ টাকা করে আজকের বাজারে মারফা বিক্রি হচ্ছে। এই যে এই যে পটল আছে আজকের বাজারে, পটলও কিন্তু বিক্রি হচ্ছে, পাইকারি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা আজকের বাজারে পটল। এই যে দেখুন পটলগুলো দেখুন, একদম দেখতে একদম ফ্রেশ দেখা যাচ্ছে। এগুলো সব চালানের পটল, এগুলো চালানের মাল। ওকে, এই যে পেঁয়াজ পাতা, যেটাকে পেঁয়াজ পাতা বলে, জানি না এটার নাম কি, আমরা কুমিল্লা জানি যে পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতা বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি, এই যে সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ পাতা। এই যে অনেক সুন্দর পেঁয়াজ পাতা যেটা, এটা সত্তর থেকে আশি আজকের বাজারে। এই যে আজকের বাজারে ক্ষীরা বিক্রি হচ্ছে, নিমসার বাজার ক্ষীরা, যে ঐতিহ্যবাহী নিমসার বাজার। আজকের ক্ষীরা বাজারে ক্ষীরা বিক্রি হচ্ছে তিরিশ টাকা করে। এই যে দেখুন অনেক সুন্দর ক্ষীরাগুলো তিরিশ টাকা বিক্রি হচ্ছে। এই যে নিমসার কাঁচা টমেটো, এই যে কাঁচা টমেটোর বাজার আজকে খুবই কম, দশ টাকা বারো টাকা বিক্রি হচ্ছে নিমসার কাঁচা বাজারে টমেটো পাইকারি বিক্রি হচ্ছে দশ টাকা বারো টাকা কাঁচা টমেটো। এই যে আড়তের ভিতরে দেখুন, আড়তায় ভিতরে দশ টাকা বারো টাকা করে আজকের বাজার। এই যে জলপাই, বড় বড় সাইজের জলপাই কিন্তু আছে নিমসার বাজার, আপনারা আসলে নিতে পারবেন। যারা আচার দিতে ইচ্ছুক তারা এই জলপাই নিয়ে কিন্তু আচার দিতে পারবেন। এই যে আজকের বাজারে জলপাই বিক্রি হচ্ছে কত করে? চল্লিশ পঁয়তাল্লিশ। এই যে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে আজকের বাজারে জলপাই। এই যে বড় সাইজের জলপাইটা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা। এই যে বাজারে আজকের বাজারে নিমসার বাজার বাঁধাকপি, আজকের বাজারে এই যে বাঁধাকপি বিক্রি হচ্ছে। এই যে নিমসার বাজার পাইকারি বাঁধাকপি তিরিশ টাকা বত্রিশ টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। এই যে বাঁধাকপি বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা করে।